আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো সেটা হচ্ছে, দেখেন যে যদি কেউ কবরের মধ্যে গিয়ে লুকিয়ে যায় তাহলে সেখান থেকে আনা কিভাবে সম্ভব, এটা আপনাকে নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের আলোচনাটা মানে স্ক্রিনে দেওয়া যে নকশাটা, মানে এদিকে দেখতে পাচ্ছেন মানে কেতাবে দেওয়া রয়েছে, আর এখানে আমি হাতে মানে আপনার কাছে লিখে দিয়েছি। তো এই যে নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে জাফরান কালি দিয়ে সাদা কাগজের ওপরে শুক্রবার দিবাগত রাত্রের বেলা পাক সাফরত অবস্থায় অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেন, তারপরে আপনি কাজটা করেন। এবারে দেখেন, এবারে যেটা বলবো মানে কাজটা আপনাকে করতে হলে করতে হবে রাত্রে দ্বিপ্রহারের পরে। খুব ভালো করে বোঝেন কাজটা, মানে এই কাজটা কোনো গুরু লাগবে না, কোনো অনুমতি লাগবে না, আর কারুর দ্বারা আপনাকে করে নিতে হবে না। এই কাজটা আপনি নিজের কাজ নিজে করতে পারবেন। আল্লাহ পাক যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়, তাহলে 100% গ্যারান্টি ইনশাআল্লাহ এ কাজটা হবে। সরাসরি আপনার কাছে কেতাব থেকে আমি তাবিজটা দেব। এবারে আসেন, এবারে যেটা বলবো সেটা হচ্ছে, দেখেন টোটাল ইউটিউব জগৎ বা ইন্টারনেট জগৎ মানে অনেক জায়গায় তাবিজ দেবার মানে দেওয়া আছে 1 ঘন্টায় কাজ, মানে 1 মিনিটে কাজ, 1 সেকেন্ডে কাজ, 7 দিনে 3 দিনে কাজ। তো আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি টোটাল কাজগুলো করে আসেন, সমস্ত জায়গায় আপনি দেখে আসেন, দেখার পরে যদি আপনার কাজ সাকসেসফুল হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি একান্ত পরিমাণ যদি কাজটা না হয় তারপরে আমার এই কাজটাকে লক্ষ্য করেন। আল্লাহ পাক যদি চায়, এটা এমনই একটা কাজ 100% গ্যারান্টি আপনার কাজ আপনি নিজে করতে পারবেন। এবারে আসেন, এবারে যেটা বলবো সেটা হচ্ছে খুব ভালো করে লক্ষ্য করে দেখেন, মানে এর জন্য একটা দোয়া, মানে আপনারা নকশাটা ভালো করে দেখে নেন। এখানে একটা দোয়া লিখবো আমি, ঠিক আছে? এখানে একটা দোয়া লিখবো, দোয়াটা ভালো করে লক্ষ্য করবেন। ইয়া সুলাইমান। তো আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, দেখেন শুক্রবার পাক সাফরত অবস্থায় অজুরত অবস্থায়, মানে অর্থাৎ রাত্রে দ্বিপ্রহারের পরে, ঠিক আছে, রাত্রে দ্বিপ্রহার পর মানে অর্থাৎ তাহাজ্জুদের ওয়াক্তে, ঠিক আছে, ইয়া সুলাইমান মাদাদি, আপনি মানে পাক সাফ হয়ে এই কাজটা করবেন। মানে কেশর জাফরান কালি দিয়ে, কেশর জাফরান কালি দিয়ে আপনাকে তাবিজটা লিপিবদ্ধ করতে হবে, লিখতে হবে। আর গায়ে একটু আতর খুশবু কিছু একটু লাগিয়ে নেন। আর এটাকে লাগানোর পরে এবারে আপনি এই তাবিজটাকে অঙ্কন করেন, লেখেন, লেখার পরে ওর উপরে একটু আতর লাগিয়ে নেন।
সামনে 5টা ধূপবাতি আগরবাতি জ্বালিয়ে নেন পাক পাঞ্জাতনের সম্মানার্থে। এই পাক পাঞ্জাতনের সম্মানার্থে যদি কাজটা করেন, আল্লাহ আপনার কাজের ওপরে রহমত দান করবে রে ভাই, আপনি করে দেখেন। এবারে আসেন, যে কোনো কাজ করেন পাক পাঞ্জাতনের সম্মানার্থে করেন, পাক পাঞ্জাতনের যে নাম আছে সে নাম নিয়ে করেন, ইনশাআল্লাহ আপনার কাজ একদিনের কাজ এক ঘন্টায় হবে, এতটুকু বলতে পারি। এবার আসেন, এবারে যেটা বলবো, এবারে ওই তাবিজটা লেখা হয়ে যাবার পরে কয়েকবার দরুদ পড়ে নেন, পড়ে এই যে কথাটা ইয়া সুলাইমান মাদাদি, ঠিক আছে, এই কথাটা 2000 বার পাঠ করবেন, ঠিক আছে। 2000 বার পাঠ করার পরে এই নকশার উপরে ফুঁ দেন। এবারে এই নকশার উপরে ফুঁ দেওয়া হয়ে গেলে এবারে এর নিচে আপনি নাম লেখেন যে মানে আমি অমুক এবনে অমুক আলা হুব্বু, মানে অমুকের ছেলের উপরে অমুকের কন্যা অমুককে মানে পাগল করে দেওয়া হোক, এটা লিখে দেন। বা ফাওরান ফারিবাতহু আসাদ সাদ, এটা লিখলেও হবে, ওটা লিখলেও হবে। যদি আরবি না জানেন তাহলে বাংলায় এই কথাটা আপনি লেখেন। লেখার পরে তার পরের দিন সকালবেলা 11 টাকা কোনো গরিব অসহায় এতিম মিসকিনকে দান করেন, সাদকা করেন। সাদকা করার পরে এই তাবিজটা আপনার ঠিক সিনা বরাবর মানে গলায় ধারণ করতে হবে, আর এই তাবিজটা ঝুলবে আপনার সিনা বরাবর, ঠিক আছে, আপনার সিনা বরাবর তাবিজটা ঝুলবে। দেখেন আমি ভিডিও করছি, এখন যদি ফোন করে কেমন রাগ হবে। যাই হোক, তো আসেন আপনারা, মানে এত পরিমাণ ফোনের চাপ, তো আপনারা ফোনটা একটু হিসেব করে করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের মানে টাইমটা ছেড়ে করবেন, মানে অতিরিক্ত ফোনের চাপ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এ দেখেন, এ দেখেন একাধারে ফোন, এ দেখেন, ঠিক আছে। তো আমার কাছে বক্তব্য হচ্ছে আপনারা এবারে যেটা করলাম, এটা অনেকেই রেগে যাবে যে ভাইজান আপনি আমাদের ফোনটা ধরেন না, কিন্তু মানে আমি অনেক কাজে থাকি, মানে আজকে যেরকম চেম্বারে প্রচণ্ড পরিমাণে চাপ, সমস্ত চাপ সামলে আপনাদের অনলাইন কাজগুলো করা ইত্যাদি। তো মানে এবার আসেন, সিনা বরাবর তাবিজটা আপনার কাছে ধারণ করেন, আর কাছে ধারণ করার পরে আপনি 3টে দিন অপেক্ষা করেন। আল্লাহ পাক যদি চায়, যার জন্য করছেন, ঠিক আছে, আপনি আসুক, মানে আপনি যার জন্য করছেন সে যদি কবরের মধ্যে লুকিয়ে যায়, সেখান থেকে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি। তো আজকের আলোচনা ছিল এটাই। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।